গজারিয়া সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের আনারপুরাস্থ জামিয়া ফারুকিয়া রওজাতুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদের সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুর রহমান শফিকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী সংসদ আব্দুল হাইয়ের পুত্র ইফতেখার আলম রিপন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ বোরহান উদ্দিন ভুইয়া, আহসানুল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আমিনুল ইসলাম জসিম, কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাইজিদ শ্রাবণ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিক শিকদার, ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতন, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান, উপজেলা যুবদলের আহ্বায়ক জিএস ওহিদুজ্জামান ওহিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিবুর রহমান রিফাত, ছাত্রদলের সদস্য সচিব নাদিম মাহমুদ অপু সহ উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ। মাহফিল দোয়া পরিচালনা করেন জামিয়া ফারুকিয়া রওজাতুল উলুম মাদ্রাসার প্রধান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি হাসান ফারুক।
সময় হয়েছে কয়েক দফা। ইয়া আল্লাহ, আমি আবার এসে দেখলাম এখানে কোরআন কারীমের তেলাওয়াত চলছে। এতক্ষণ পর্যন্ত যত আমল হয়েছে, সকল আমলের কোন রকম ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনি ক্ষমা করে কবুল মঞ্জুর ফরমান। যা সব মঞ্জুর করে বহু বহু গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম।
AB news desk report.